আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই নিউজটি শুনতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন ইতিমধ্যে আমরা যে নিউজটি এটি একটি সংযুক্ত আরব আমিরাতের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নিউজ, তাই আপনারা সবাই খুবই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ তা না হলে বুঝবেন না আপনারা ভিডিওতে কি বলা হয়েছে। আর আপনারা যদি পুরো নিউজটি পড়তে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের মাধ্যমে গিয়ে এই ওয়েবসাইটে এসে আপনারা সেই নিউজটি সম্পূর্ণভাবে পড়তে পারেন। ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বলবো না, তবে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার এই ভিডিও নতুন ভিউয়ার্স আছেন অথবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সংযুক্ত আরব আমিরাতের 60 দিনের মধ্যে যে অর্থ প্রদান ট্রাফিক জরিমানা সেই সম্পর্কে আমি ছোট্ট করে প্রথম কয়েক লাইন পড়ে আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি সম্পূর্ণ সামারাইজ করে দেব, যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন। আবুধাবির পুলিশ ঘোষণা দিয়েছেন যে ট্রাফিক জরিমানা দ্রুত পরিশোধের উদ্যোগ হিসেবে গাড়ি চালকরা যদি লঙ্ঘনের 60 দিনের মধ্যে জরিমানা আদায় করা হয় তবে তাদেরকে 35% ছাড় দেওয়া হবে। বৃহস্পতিবার টুইটার পোস্টে একটি বার্তা পুলিশ জানিয়েছেন যে যানবাহন চালকদের তাদের সমস্ত জরিমানা ছাড়াই সহজ করার জন্য ট্রাফিক জরিমানা উদ্যোগ তাড়াতাড়ি পরিশোধের বিষয় অব্যাহত করেছেন। আসলে মূল নিউজটিতে মূল বিষয়টা ছিল এটাই যে কোথায় থেকে আপনারা দিবেন, কোথায় কীভাবে দিবেন, সেই বিষয়ে লিঙ্ক এখানে দেওয়া আছে। তো মূল বিষয়টা হচ্ছে আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে গাড়ি চালান বা গাড়ি সম্পর্কিত আছেন তাদের জন্যই এই নিউজটি, যে আপনারা যদি কোনো দুর্ঘটনা বা কবলিত হন তাহলে 60 দিনের মধ্যে যদি আপনারা সেই ট্রাফিকের জরিমানা ফিটা দিয়ে দেন তাহলে আপনারা 35% ছাড় পাবেন। এবং কিভাবে দিবেন, কি কোথায় গিয়ে দিতে হবে, সেখানে এই যে এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এবং আপনারা যারা এই সম্পর্কে ইন্টারেস্ট আছেন তারা অবশ্যই এই ওয়েবসাইটটিকে ভিজিট করে আপনারা এখানে ভিজিট করে এই নিউজটি পড়তে পারেন। তো ভিডিওটি আমি বেশি একটা লম্বা করতে চাই না, যারা এই নিউজটিতে ইন্টারেস্ট আছেন তারা অবশ্যই নিউজটি এসে সম্পূর্ণভাবে পড়ে যাবেন, তাহলে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। ভিডিওটির ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো সবাইকে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আশা করতেছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্ব দেখার জন্য স্বাগতম।